কিছুটা ভালো মনে হলো, এটা ধরে রাখবেন।
আমার
দুটাতেই আমরা মেয়াদ উত্তীর্ণ পেলাম না।
এটা কোন জায়গা থেকে কিনছেন?
এবং আমার যাদের সমিতির লোকজন সবাই আমাকে প্রশংসা করে আমার ব্যাপারে, যে না অন্তত একটা দোকান আছে যে ফ্রেশ থাকতে চেষ্টা করে।
এটা সদিচ্ছার বিষয়।
যেমন দুই একটা করে আইনে আমরা দেয়।
হ্যাঁ, ধন্যবাদ পাওয়ার কথা এনাদের।
ইন্ডিয়া উনি যে
দোকানের ওষুধ কিনে অন্য কেউ নিয়ে এসে যাতে নাই করতে পারে, আমার সব কোড নাম্বার দেওয়া আছে।
3-4 দিন আছে।
স্টপ কর, স্টপ কর, স্টপ কর।
ঠিক আছে, একটা মেয়াদ উত্তীর্ণ পেলাম, আর একটা এই মাসেই যাবে। যাই হোক, আপনার কিছুটা ভালো মনে হলো, এটা ধরে রাখবেন।
আমার এর আগে যে স্যাররা ঢুকছে এরা সবাই কোনোদিন কিছু খুঁজে পায়নি, 3 দিন আরো 3 বার ঢুকছে।
এটি সদিচ্ছার বিষয়।
আমি চেষ্টা করি যতটুকু সম্ভব, একা দোকান করি তো, তারপরেও আমি ফ্রেশ রাখতে চেষ্টা করি, আমার কোনো ত্রুটি করি না আমি। এবং আমার যাদের সমিতির লোকজন সবাই আমাকে প্রশংসা করে আমার ব্যাপারে, যে না অন্তত একটা দোকান আছে যে ফ্রেশ থাকতে চেষ্টা করে।
বিষয় আপনি যদি মনে করেন যে না আমি সৎ ব্যবসা করবো, এটি সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই।
আর যদি মনে করেন যে না সবার মতো আমি অসৎ ব্যবসা করব, বেশি টাকা কামাবো, সেটি করতে পারবেন।
না আমি এমনকি আমি মিটফোর্ড থেকে ওষুধ এনেও বিক্রি করি না কখনো।
একটা মেয়াদ উত্তীর্ণ পেলাম, সেটা আমরা ওভারলুক করলাম। আপনাকে
এটা কি ফেরত দেবেন না নষ্ট করবেন? ফেরত যোগ্য মাল এগুলোতে রেখে দেন।
মেয়াদ উত্তীর্ণ ওষুধ আছে এখনো না নেই?
সরি সরি,
চেক করে দেখেন, তাই না? আমরা একটু দেখি,
আচ্ছা,
আপত্তি নাই তো?
না না সমস্যা নাই স্যার।
পাগল হয়ে গেছে ফোন দিয়ে। আনছি কিন্তু পাচ্ছি না। আসার দিছে একটা ভেঙে দিছি মুরব্বী দেয়।
বর্ণিলটার
আমার মহল্লার
নিউজ ইনসাইট, তারপরে নিউজ নেটওয়ার্ক, সব তেমন জমজমাট।
Thank you.
ওষুধ দুটো আমরা ভালোই পেলাম, এটি অনেক পজিটিভ কথা, তাই না? অনেক কষ্ট করে মানে খুঁজলাম ঠিকই, কিন্তু এইটা এবং পাশের দুটাতেই আমরা মেয়াদ উত্তীর্ণ পেলাম না।
এটা কোন জায়গা থেকে কিনছেন?
মানে বলা যায় এলাকা সতর্ক।
জি ভাইয়া,
কোন জায়গা থেকে কিনছেন?
কি ওষুধের ক্ষেত্রে পজিটিভ কথা আমরা পেলাম, কারণ এরকম ইউজুয়ালি পাওয়া যায় না, মেয়াদ উত্তীর্ণ পাওয়া যায়, কিন্তু আমরা অনেক চেষ্টা করলাম।
এটা ওই এক ভাইয়ে দিয়ে গেছিল আর কি, ঠিক আছে। উনি ইন্ডিয়া থেকে মাঝে মাঝে জিনিসপাতি হালকা পাতলা আনে, আমাদের দুই একটা দিয়ে যায়। এক ভাই আছে আর কি, উনিও ইন্ডিয়া গেলে মাঝে মাঝে দুই একটা করে আনে আমরা দেয়।
এটা সদিচ্ছার বিষয়। হ্যাঁ, ধন্যবাদ পাওয়ার কথা এনাদের।
ইন্ডিয়া উনি যেখানে গেছে ওইখান থেকে যদি একটা বাইটাই বা আপনার বাসায় দিয়ে দেয়, পাসপোর্ট টাসপোর্ট ছাড়া এই ধরনের
বার্তা স্পষ্ট যে এনারা যদি পারেন তা ওনারা পারবেন না কেন, অন্যরা পারবেন না কেন?
না আমরা এক দুইটা জাস্ট মাঝে মাঝে উনি দেয় আর কি, ঠিক আছে, যে ভাই রাখে।
এটি সদিচ্ছার বিষয়। যদি ফার্ম ডিটারমিনেশন থাকে যে আমি মেয়াদ উত্তীর্ণ কোনো ওষুধ রাখবো না, নকল ওষুধ রাখবো না, এবং অবৈধ যে অনুমোদনবিহীন ওষুধ সেগুলো রাখবো না, এটা সম্ভব।
সরালাম।
এটি সম্ভব। তার প্রমাণ তো এই দুইটাতেই আমরা দেখলাম ফার্মেসি পরপর। Thank you আপনাকে, এটি কন্টিনিউ করবেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি চেক করি রেগুলার।